এই হোসাইনকে শুধু আপনি নবী মহব্বত করেন তা না, আমি আল্লাহ মহব্বত করি। সুবহানাল্লাহ। পুরো জগৎবাসী যাকে মহব্বত করে ওই প্রিয় নামটা হলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন সুলতানে কারবালা, কারবালার প্রান্তরে নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন। পৃথিবীর বুকে নানা জানের দিন দিনী ইসলামকে অক্ষুণ্ণ রাখার জন্যে, দিনী ইসলামকে সুপ্রতিষ্ঠিত রাখার জন্যে হক এবং বাতিলের মধ্যে পার্থক্য ইমাম হুসাইন কারবালার ময়দানে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দহিদ্র প্রাণপ্রিয় নাতি, যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে গত জুমা আমি আপনাদেরকে হাদিসে পাক বলেছি ইমাম হুসাইনের শান ও মান। হাদিসে পাকের মধ্যে দেখা যায় যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন একদিন আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন, এমন সময় রাসূল পাকের গর্দান মুবারকের উপরে হুসাইন উঠে বসে গেলেন। সুবহানাল্লাহ, মসজিদে নববীতে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিজদারত অবস্থায়, যদি আমি এখন উঠে যাই হুসাইন পড়ে যাবে, আবার বেশি দীর্ঘ করে কিভাবে নামাজের সিজদা অনেক লম্বা হয়ে যাচ্ছে। রাসূল পাকের মনের এরাদা এভাবে আসতেছে, তৎক্ষণাৎ হযরত জিবরাইল আমিনকে আল্লাহ পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে খবর দিলেন, ওগো জিবরাইল যাও, আমার নবীকে সংবাদ দাও, আমার নবী সিজদার মধ্যে রয়েছেন। ইমাম হোসেন রসুল পাকের গর্দান মোবারকের উপর বসে গেলেন। আল্লাহর হাবিব সিজদা লম্বা করতেছেন। আল্লাহ বলেন, ওগো জিবরাইল তুমি কি আমার হাবিবকে বলো সিজদা যত লম্বা হোক না কেন, যতক্ষণ পর্যন্ত হোসেন চাচাই গর্দান থেকে নিচে না নামবে ততক্ষণ যেন আমার হাবিব সিজদায় থাকে। সুবহানাল্লাহ। তিনি কেমন হোসেন, জেনার গর্দানের উপর বসেছেন রাসূলুল্লাহ দু জাহানের বাদশা নবী। আল্লাহ বলেন, হে জিবরাইল তুমি যাও, যে হোসেন রাসূল পাকের গর্দানের উপর বসেছে, রাসূল যদি উঠে যায় হোসেন পড়ে যাবে, হোসেন পড়ে যে মাটিতে ব্যথা পাবে, এটা আল্লাহ, এটা আমি আল্লাহ সহ্য করব না। সুবহানাল্লাহ। হোসেনের কষ্ট আমি আল্লাহ সহ্য করছি না, সেজন্য হোসেন যতক্ষণ স্বেচ্ছায় নামবে না ততক্ষণ যেন রসুল সিজদায় থাকে। সুবহানাল্লাহ। একদিন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা রাসূল পাককে বলছেন, নানা জান, সবাই তো ঘোড়ায় চড়তেছে, ঘোড়ার উপর উড়ে দৌড়তেছে, আনন্দ করতেছে, আমাদের ঘোড়া দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো নাতিজান, এই মুহূর্তে ঘোড়া আমি কোথায় পাবো তোমার জন্যে? আল্লাহর হাবিব মসজিদে নববী শরীফের ভিতরে নিজে উপর হয়ে ঘোড়া সাজে গেলেন। সুবহানাল্লাহ, নিজে উপর হয়ে ঘোড়া সাজে গেলেন এবং বলছেন, হুসাইন, তুমি আমার পিঠের উপর উড়ো, আমি তোমার জন্য ঘোড়া সেজেছি। ইমাম হুসাইন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের পিঠ মুবারকের উপরে বললেন। ওঠার পরে বলতেছেন, ওগো নবী, ঘোড়ার তো লেগাম থাকে, লেগাম কোথায়? আল্লাহর নবীর পাগড়ি মুবারকের লেজ মুবারক এভাবে টেনে দিলেন, হুসাইন, তোমার ঘোড়ার লেগাম হলো এই আমার পাগড়ি মুবারক, তুমি এটা ধরে রাখো। সুবহানাল্লাহ। ওগো নানাজান, দুনিয়ার ঘোড়ার মধ্যে লেগামও থাকে, সাথে একটি বেতও থাকে, যেটা দিয়ে আঘাত করলে ঘোড়া দৌড়ায়। আল্লাহর নবী পকেট মুবারক থেকে মিসওয়াক মুবারক বের করে ইমাম হুসাইনের হাতে দিলেন, ওগো হুসাইন, তোমার জন্য এটা বেত, তুমি এটা দিয়ে যদি ঘোড়াকে আঘাত করো, তোমার ঘোড়াও তোমার সামনে চলতে থাকবে। সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মিসওয়াক মুবারক দিয়ে যখন আল্লাহর হাবিবকে লাগাচ্ছেন, আবার আল্লাহর হাবিব ঘোড়ার মতো দৌড়তেছেন মসজিদে নববীতে, ইমাম হুসাইন আনন্দ করতেছে। সুবহানাল্লাহ। এই দৃশ্য আল্লাহ রাব্বুল আলামিন লা মাকাম থেকে থেকে আছে। আল্লাহ বলেন, ওগো হাবিব, আপনি ঘোড়া সেজেছেন, আপনার ঘোড়ার উপর সুরা সওয়ার হয়েছেন ইমাম হুসাইন। জিবরাইলকে পাঠালেন, ওগো জিবরাইল, তুমি যাও, আমার হাবিবকে বলো, এই হুসাইনকে আমি এত বেশি মোহব্বত করি, যে হুসাইনকে মোহব্বত করবে দুনিয়ার মধ্যে তারা যেন আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই হুসাইনকে শুধু আপনি নবী মোহব্বত করেন তা না, আমি আল্লাহ মোহব্বত করি। সুবহানাল্লাহ। পুরো জগৎবাসী যাকে মোহব্বত করে ওই প্রিয় নামটা হলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের এত আদরের নাতি। এই দৃশ্যগুলো সাহাবায়ে কেরাম দেখেছেন মসজিদে নববীতে। সাহাবায়ে কেরাম ইমাম হুসাইন, হাসান এবং হুসাইন তাদের ছোটবেলায় মাটিতে পা পড়তে দিত না, সবাই খাঁদে কোলের মধ্যে তাদেরকে রাখা হতো। সুবহানাল্লাহ। সে হুসাইনকে কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করেছেন জালেম এজিদের বংশ, নাউজুবিল্লাহ।